আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেখতে এবং খেতে খুবই মজার এই চিকেন রোস্টটা আমি কিভাবে বানিয়েছি। দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আরও বেশি মজা হয়েছিল। এখানে আমি 8-10টা করে নিয়েছি কাঠবাদাম আর কিশমিশ পানিতে ভিজিয়ে রেখেছি, আর 1 টেবিল স্পুন নিয়েছি এখানে আমি পোস্তদানা। এগুলাকে আমি পানিতে ভিজিয়ে রাখবো, তারপরে ব্লেন্ড করে নিতে পারেন, শিলপাটায় বেটে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। তো মশলার প্রিপারেশনটা আগে করে নিচ্ছি আর কি। আর এই যে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এখন চিকেনটার পালা। এখানে আমি অলমোস্ট 2 কিলোর মতো নিয়েছি চিকেন। লেগগুলো অনেক বড় বড়, দেখেন ছোটোগুলাই এত বড়, এজন্য এটাকে দুইটাকে আমি আস্ত রেখেছি আর বাকিগুলাকে মধ্যে দিয়ে কেটে নিয়েছি, বেশ বড় বড় সাইজের। এই জন্য কেটে ধুয়ে হালকা একটু চিড়ে নিয়েছি যাতে মশলাটা বেশ ভালো মতো ভিতরে ঢুকে। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মরিচের গুঁড়া, 1 টিস্পুন দিয়ে দিলাম আদা। এখন সবগুলাকে বেশ ভালো মতো সুন্দর করে এটাকে মেখে রেখে দিতে হবে 15-20 মিনিটের জন্য। ম্যারিনেশনটা হতে থাক।
এখন আমি বানিয়ে নিচ্ছি রোস্টের যে স্পেশাল মশলাটা সেটা। এর জন্য আমি পরিমাণ মতো করে নিয়েছি জয়ত্রী, জায়ফল, কালো গোলমরিচ, একটা স্টার আনিস নিয়েছি, এটা ইচ্ছা করলে আপনারা অ্যাভয়েড করতে পারেন। 5-6টা রেগুলার এলাচ, একটা কালো এলাচ নিয়েছি, দারুচিনি, আর নিয়েছি 1 টিস্পুন পরিমাণ শাহি জিরা, যেটা মধ্যের এটা। এখন এটাকে ভেজে গুঁড়া করে নিব। এখন চিকেনটা ভাজার জন্য সেই যে পেঁয়াজ বেরেস্তা করা তেলটা আমি দিয়েছি সেটা দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণে দিয়ে দিলাম ঘি। ঘিটা তো পরেও ইউজ করবো, সেই জন্য এখন অল্প পরিমাণে দিয়েছি যাতে চিকেনের মধ্যেও নাইস একটা ঘ্রাণ আসে। এখন চিকেনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দুই পাশেই 2-2.5 মিনিট করে আমি একটা পাশ ভেজে নিব। সুন্দর একটা কালার আসবে, জাস্ট ভিতরে জুসি থাকবে। অনেকটা সময় ধরে যদি চিকেনটা ভাজা হয় তাহলে চিকেন কিন্তু শক্ত হয়ে যাবে, রান্না করার সময় মশলাটা বেশ ভালো মতো ভিতরে ঢুকবে না। সেজন্য এটাকে জাস্ট 2 থেকে 2.5 মিনিট একটা পাশ এরকম যখন একটু হালকা একটু গোল্ডেন হয়ে আসবে তখন এগুলাকে আমি নামিয়ে নিব। এই যে চিকেনটা সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এগুলাকে আমি এক এক করে নামিয়ে নিব।
আমি এখানে নিয়েছি হাফ কাপ টক দই, এটার সাথে দিয়ে দিলাম আমি হাফ টেবিল স্পুন ওই ধনিয়ার গুঁড়া, 1 টিস্পুন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর যেই সবগুলা মশলা একসাথে করে আমি গুঁড়া করে নিয়েছি সেটা থেকে আমি হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টিস্পুনের মতো টমেটো কেচাপ। এখন সবগুলা মশলাকে বেশ নেড়ে চেড়ে 2 টেবিল স্পুনের মতো পানি দিয়ে সুন্দর করে এটাকে মিক্স করে নিচ্ছি। আর এখানে যে আগে থেকে আমি কিশমিশ, পোস্তদানা, বাদাম সবগুলো একসাথে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোকে পেস্ট করে নিয়েছি। এখন সব কিছু একসাথে বেশ ভালো মতো মিক্স করে নিব। এখন চলে এলাম রান্নার প্রিপারেশানে। সেই যে চিকেন ভাজা তেল, এটাও আমি ইউজ করেছি, সাথে আমি দিয়ে দিয়েছি বাটার। এখন এটার মধ্যে আমি 2 কাপ পরিমাণ দিয়ে দিব পেঁয়াজ কুচি। যদি আপনারা চান 1 কাপ পেঁয়াজ কুচি, 1 কাপ পেঁয়াজ পেস্ট তাও করতে পারেন, কিন্তু আমি পেস্টটা দিব না, সেই জন্য আমি 2 কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো শুধু কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি শুকনা যে গরম মশলা, দিয়ে দিলাম দারুচিনি, 5-6টা এলাচ, একটা কালো এলাচ, তেজপাতা, সামান্য কয়েকটা দিয়েছি আমি কালো গোলমরিচ। এখন সবগুলাকে বেশ ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এটার সাথে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ আদা পেস্ট, হাফ টেবিল স্পুন পরিমাণ রসুন পেস্ট। এখন এটাকে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব, যাতে মশলার আদা রসুনের কাঁচা ঘ্রাণটা চলে যায়। একটু বেশ ভালো মতোই অনেকটা সময় নিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। তারপরে দিয়ে দিব সেই যে আগে থেকে দইয়ের সাথে মিক্স করে রেখেছিলাম মশলাগুলা, সেগুলা। যেহেতু পানি দিয়ে মশলাটাকে মিক্স করে নিয়েছি, অনেকটা সময় নিয়ে এটাকে নেড়ে চেড়ে মশলাটাকে বেশ ভালো মতো ভুনে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকে একটু খেয়াল করে দিতে হবে, তার কারণ যেহেতু আমি চিকেনটা ভাজার সময় আগে থেকে লবণটা দিয়ে দিয়েছি। যে দেখেন অনেকটা সময় ধরে মশলাটাকে ভুনতে ভুনতে অনেকটা সুন্দর কালার অলরেডি চলে এসেছে। মশলাটা যত বেশি সময় নিয়ে ভুনা হবে ততটাই ভালো লাগবে। যে মশলা ভুনা হয়ে যাওয়ার পরে আমি চিকেনগুলোকে দিয়ে দিলাম, আর এবং চিকেনটাকে বেশ ভালো মতো মশলার সাথে উল্টে পাল্টে এটাকে ভুনে নিতে হবে, তাহলে চিকেনের মধ্যে কিন্তু মশলাটা বেশ ভালো মতো ঢুকবে। বেশ কয়েক মিনিট একটু নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে মিক্স করে নিব মশলাটার সাথে। তারপরে ইচ্ছা করেন যদি যে আপনারা কেউ দুধ দিয়ে রান্না করবেন তাহলে দুধও দিতে পারেন। আর আমি এই পর্যায়ে গরম পানি দিব, দুধ দিব না, তার কারণ হলো এক লাস্টের দিকে আমি একটু ঘন ক্রিম ইউজ করব সেই জন্য। এই যে আমি দিয়ে দিলাম পানি। এ পর্যায়ে কিন্তু গরম পানিটাই দিতে হবে, কিছুতেও কিন্তু ঠান্ডা পানি দেওয়া যাবে না।
তারপরে নাড়াচাড়া করে একদম সুন্দর করে মিক্স করে এটাকে আমি ঢেকে রাখবো 10-15 মিনিট, 15 মিনিটের জন্য অ্যাটলিস্ট। কিন্তু মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিব যাতে নিচে লেগে না যায়। তার কারণ যদি নিচে লেগে যায় তাহলে সব তরকারিরই কিন্তু টেস্ট একদম নষ্ট হয়ে যায়। 10 মিনিট খানেক পরে এটাকে একটু উঠিয়ে আমি দিয়ে দিলাম একটা আলু বুখারা, একটু বড় সাইজের, সেই জন্য আমি একটাই দিয়েছি। তাও আবারও নেড়েচেড়ে এটাকে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। বেশ অনেকটা সময় হয়ে গিয়েছে, আমি চিকেন রোস্টটা রান্না করতেছি। চিকেনটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 3 টেবিল স্পুনের মতো হেভি ক্রিম। ক্রিমটা দেওয়ার ফলে টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এখন এটাকে এক্সাক্ট টাইমটা আমি আপনাদেরকে বলে দিতে পারবো না যে 10 মিনিট, 20 মিনিট বা 15 মিনিটের ব্যাপার কিন্তু এটা না। Chicken Roast রান্না করতে অনেকটাই সময় লাগে। যখন আপনারা রান্না করবেন সময় নিয়ে সুন্দর করে একদম ভালোবাসা দিয়ে করবেন, দেখবেন স্বাদে গন্ধে অতুলনীয় হয়ে যাবে। আর যারা খাবে সবাই পছন্দ করবে। এই যে এই পর্যায়ে একদম শেষের দিকে চিকেন রোস্টটা এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা হাফ কাপের মতো অনিয়ন বেরেস্তা। দেখেন কেমন একটু ঠিক হয়ে আসতেছে ঝোলটাও। আগে অনেকটাই পাতলা মনে হয়েছিল, এখন কিন্তু শেষের দিকে ঘন হয়ে আসতেছে ঝোলটা। হালকা হাতে একটু নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য এটাকে দমে রেখে দিব। অ্যাট লাস্টে এটার সাথে আবারও 2 টেবিল স্পুনের মতো ঘি অ্যাড করব। আর এই যে এখন দিয়ে দিচ্ছি আমি ঘি, যেটা একদম ফ্রেশ ঘিয়ের ঘ্রাণে একদম মৌ মৌ করবে ঘর। দেখেন কত সুন্দর। আর এটার সাথে কিন্তু আমি খুবই সামান্য পরিমাণ কেওড়া এসেন্স ইউজ করেছিলাম, যেটা বিয়ে বাড়ির একদম ঘ্রাণ আনবে সেই জন্য। এটা অবশ্য ক্যামেরাবন্দি হয়নি। তো তৈরি হয়ে গেল মজার Chicken Roast. আপনারা ওইভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।